আজকে জানো তো অনেক সকাল সকাল উঠে গেছি, তার কারণ হচ্ছে আজকে রাজ একটু তাড়াতাড়ি বেরোবে বলেছিল আমাকে কাল রাতেই। সকালবেলা উঠে ভাবছি যে রান্নাটা আজকে কমপ্লিট করে নিই, কারণ পরে যদি আবার লেট হয়ে যাবে তাড়াহুড়ো ভালো লাগে না। তো সকাল সকাল উঠে আমি আগে একটু ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আর এখানে উচ্ছে আলু ভাজবো, আর এখানে ডিমের মশলা রেডি করবো। ভাবছি ডিমের কারি করে নেবো শুকনো শুকনো, আর এদিকে উচ্ছে আলু ভেজে নেবো। তার মধ্যে একটা ডিম দোকান থেকে দিয়েছে ফাটা। আর এদিকে কাল রাতে সে চুরি করতে গেছিলাম মনে আছে, সেই ভিডিওটা আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। সেই লেবু পাতা, লেবু তো পাইনি।
এই প্রথমবার মনে হয় এখানে এসে আমি লেবু পাতা দেখতে পেয়েছি। সেই ছোট্টবেলায় কত চুরি করে খেয়েছি, আম, জাম, কুল, ফুল, সেই সাত সকালে উঠে চুরি করতে যেতাম। সেই সব মেমোরি আলাদা ছিল, তাই না বলো?
কিন্তু সকালবেলাটা যাই বলো, ঘুম থেকে উঠলে কিন্তু একটা ফ্রেশ ফিল হয়, তাই না? সারা দিনটা একদম ভালোভাবে কাছে পাওয়া যায়, অনেকটা টাইম পাওয়া যায় হাতে। তারপরে এদিকে আমি উচ্ছে আলুগুলো ভাজতে দিয়ে দিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। এদিকে আর আমাদের বাড়িতে তো তোমরা জানোই, যারা আমার আগের ব্লগ দেখেছো, যে আমার বাড়িতে উচ্ছে আলুটা একটু কড়া কড়া করেই ভাজা হয়। উচ্ছে আলু ভাজার পরে আমি আর টাইম পাইনি, রাজের সাথে তাড়াহুড়ো করতে গিয়ে ও রেডি হলো, স্নান করলো, তারপরে কাজে যাবে, আমি ওকে খাইয়ে দিলাম, ও করতে পারিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই আমার খুব খিদে পেয়ে গেছিলো। আমি এখানে ব্রেড আর বাটার খাচ্ছিলাম, মামনি সেই ক্লিপটা নিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর অনেকটা টাইম হওয়ার পরে এটা আমার সন্ধেবেলার ভিডিও। আমি দুপুরবেলায় ঘন্টাখানেক মনে হয় শুয়েছিলাম, তাই ঘুমের ইয়েটা ভাঙেইনি। তারপরে জানো আমি লাইভে আসি, লাইভে আসবো তো তারপরে দেখছি, দেখালাম তোমাদেরকে যে মামুনি এখানে শুয়ে আছে। এরপরে আমি ভাবছি না রাতের বেলায় তো উচ্ছে আলু ভাজা নেই, খালি ডিম কষা আছে, কী করা যায়। তারপরে যেন এখন কি হচ্ছে, এখন তো মানে অনেকদিন পর ভিডিও এডিট করতে বসেছি, ভয়েস দিচ্ছি।
রাতের জন্য রয়েছে এখানে ডিম কষা আর উচ্ছে আলু ভাজি একটু শেষ হয়ে গেছিলো সেই
মামুনি বলছে তুই লজ্জা পাবি, যা ওই ঘরে গিয়ে বসে কর। সেই কতক্ষণ ধরে হাসাহাসি হাসাহাসি, আমি না না লজ্জা বাজ্জা কী পাবো, গিয়ে দেখছি ডিম কষা তো হয়ে যাবে, রাতে একটু শুটকি মাছ দিয়ে আলু দিয়ে শুকনো শুকনো করে নেবো।
আলু দিয়ে কারা কারা শুটকি ভালোবাসো আমাকে
তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। Bye bye, tata.